বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আমি এই মুহূর্তে আছি, একটু তাকিয়ে দেখুন, কক্সবাজার সমুদ্র সৈকত। কথা বলতে বলতে জোয়ার কিন্তু এসে আমার পাকে স্পর্শ করেছে, আমাদের সবার পাকে স্পর্শ করেছে জোয়ারের পানিতে। সেই ঐতিহাসিক আমাদের বৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার। আজকে এসেছি আমরা নুনিয়াছড়া শিল্প এলাকা মাহফিল করতে এসেছি। এখনই আমি গিয়ে বয়ান শুরু করবো দিনের বেলায়। তো ভাবলাম যে এখানে যদি একটু যদি কক্সবাজারের সমুদ্র সৈকতের পানিকে যদি না ছুঁতে পারি, সে আকাশের সুউচ্চতাকে স্পর্শ করতে পারবো না। সেই জন্য আপনাদের দেশবাসীকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর আমার সাথে আছেন চন্দনাইশের মাটি ও মানুষের কিংবদন্তি আস্থাভাজন ব্যক্তি জনাব রাহি ভাই। আমরা একসাথে এসেছি, আমার সাথে আয়ুব তাহিরি এসেছেন এবং আমাদের অনেক এবং মাহফিল কমিটির, বিশেষ করে আমাদের সময় কিন্তু খুব কাটা কাটা হয়ে গেছে। এরপর আমি ভেবেছি যে একটু পানিটা স্পর্শ করে যাই, কারণ আমার এই ছেলেগুলো ওরা যে কষ্ট করেছে, ঠিক না? যে কষ্ট করেছে, তাদেরকে নিয়ে যদি এখানে না এসে মাহফিলে চলে যায়, তাহলে এটা আমার হকটা আদায় হবে না। এই জন্য সকলকে একটু দোয়া দিয়ে যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত।
কক্সবাজারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।